দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সমস্যাগ্রস্ত পাঁচটি ব্যাংককে একীভূত করার মাধ্যমে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি নামে দেশের বৃহত্তম নতুন একটি ইসলামী ব্যাংক চূড়ান্ত অনুমোদন পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুরের সভাপতিত্বে তিরিশ নভেম্বর অনুষ্ঠিত বোর্ড সভায় এই ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয়, যার ফলে first security, global, social, Exim ও ইউনিয়ন ব্যাংকের গ্রাহকদের দীর্ঘদিনের দুশ্চিন্তার অবসান ঘটল। পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিশাল মূলধন নিয়ে গঠিত এই ব্যাংকটি ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই পুরোদমে কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং রাজধানীর সেনাকল্যাণ ভবনে এর প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে। গ্রাহকদের জন্য সবচেয়ে বড় স্বস্তির খবর হল, সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে আমানত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই গ্রাহকরা তাদের প্রয়োজনীয় টাকা তুলতে পারবেন। দীর্ঘদিনের অনিশ্চয়তা, ভয় আর হতাশার কালো মেঘ কেটে অবশেষে স্বস্তির সূর্য উকি দিয়েছে। হ্যাঁ দর্শক, চূড়ান্ত অনুমোদন পেয়েছে দেশের ইতিহাসের অন্যতম বড় একীভূত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। যারা ফার্স্ট সিকিউরিটি, গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী, এক্সিম কিংবা ইউনিয়ন ব্যাংকে টাকা রেখে মাসের পর মাস দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের টাকা কবে পাবেন, কিভাবে ব্যাংকটি চলবে, সরকার আসলে কত টাকা দিচ্ছে, এই সব প্রশ্নের উত্তর এবং বিস্তারিত বিশ্লেষণ থাকছে আজকের এই দীর্ঘ আলোচনায়। না টেনে পুরো ভিডিওটি দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার কষ্টের উপার্জিত অর্থের নিরাপত্তার সাথে জড়িত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনাটি ঘটেছে রবিবার তিরিশ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক বিশেষ বোর্ড সভা। এই সভার সভাপতিত্ব করেন গভর্নর ড আহসান এইচ মনসুর। এজেন্ডা ছিল একটাই, দেশের টালমাটাল পাঁচটি ইসলামী ব্যাংককে বাঁচানো, এবং সেখানেই নেওয়া হয় চূড়ান্ত সিদ্ধান্ত। আনুষ্ঠানিকভাবে জন্ম নিল সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। আপনারা জানেন, বিগত কয়েক মাস ধরে দেশের আর্থিক খাতে অস্থিরতা বিরাজ করছিল। বিশেষ করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংকের অবস্থা ছিল বেশ নাজুক। তারল্য সংকটের কারণে গ্রাহকরা নিজেদের জমানো টাকা তুলতে পারছিলেন না, চেক বাউন্স হচ্ছিল, এটিএম বুথে টাকা ছিল না। এই পরিস্থিতির উত্তরণে বাংলাদেশ ব্যাংক একটি সাহসী পদক্ষেপ নিয়েছে। তারা এই পাঁচটি রুগ্ন ব্যাংককে একীভূত করে একটি শক্তিশালী প্রতিষ্ঠানের রূপ দেওয়ার পরিকল্পনা করে, যা আজ বাস্তব রূপ পেল। আসুন জেনে নেই কোন কোন ব্যাংক মিলে এই নতুন ব্যাংকটি গঠিত হল।
এক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, দুই, গ্লোবাল ইসলামী ব্যাংক, তিন, সোশ্যাল ইসলামী ব্যাংক, চার, এক্সিম ব্যাংক, পাঁচ, ইউনিয়ন ব্যাংক। এই পাঁচটি ব্যাংক এখন আর আলাদা কোনো সত্তা নয়, এরা সবাই এখন এক ছাতার নিচে। এদের নতুন নাম সম্মিলিত ইসলামী ব্যাংক। রাজধানীর মতিঝিলে অবস্থিত সেনা কল্যাণ ভবনে স্থাপন করা হয়েছে এই নতুন ব্যাংকের প্রধান কার্যালয়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই, অর্থাৎ আর মাত্র কয়েকদিনের মধ্যেই এই ব্যাংকটি পূর্ণাঙ্গ ব্যাংকিং কার্যক্রম শুরু করবে। ইতোমধ্যে মতিঝিল অফিসে নতুন ব্যাংকের নির্ধারিত হিসাব খোলার কাজও শুরু হয়ে গেছে। দর্শক, একটি ব্যাংকের মূল শক্তি হল তার মূলধন বা ক্যাপিটাল। এখানেই সম্মিলিত ইসলামী ব্যাংক অন্য যে কোনো ব্যাংকের চেয়ে আলাদা এবং শক্তিশালী অবস্থানে রয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নতুন এই ব্যাংকটির মোট পেইড আপ ক্যাপিটাল বা পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এখন প্রশ্ন হল, এই বিশাল অঙ্কে টাকা আসছে কোথা থেকে? এখানেই গ্রাহকদের জন্য সবচেয়ে বড় আস্থার জায়গা। এই পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মধ্যে সরকার সরাসরি যোগান দিচ্ছে কুড়ি হাজার কোটি টাকা, অর্থাৎ ব্যাংকটির মালিকানায় সরকারের একটি বিশাল অংশীদারিত্ব থাকছে। সরকার যখন কোনো ব্যাংকে কুড়ি হাজার কোটি টাকা বিনিয়োগ করে, তখন সেই ব্যাংকের প্রতি আস্থা বহুগুণ বেড়ে যায়। আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসছে আমানতকারীদের শেয়ার থেকে। প্রাথমিকভাবে অনুমোদিত মূলধন নির্ধারণ করা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, সরকারের এই প্রত্যক্ষ অংশগ্রহণ ব্যাংকটিকে রাতারাতি দেশের অন্যতম শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠানে পরিণত করেছে। এটি শুধু একটি একীভূতকরণ নয়, এটি ব্যাংকিং খাতের সরকারের একটি বড় বেইল আউট প্যাকেজ বা উদ্ধার পরিকল্পনা। এবার আসি সেই প্রশ্নে যা লক্ষ লক্ষ গ্রাহকের মনে ঘুরপাক খাচ্ছে, ভাই, আমার টাকা কি আমি পাব? কবে পাব? উত্তর হল হ্যাঁ, অবশ্যই পাবেন এবং খুব শীঘ্রই। বাংলাদেশ ব্যাংক ও নতুন ব্যাংক কর্তৃপক্ষের তথ্যমতে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করবে। এর মানে হলো আগামী কয়েকদিনের মধ্যে যে কোনো দিন থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করেছে। তারা স্পষ্ট জানিয়েছে, কোনো গ্রাহকের টাকা হারিয়ে যাবে না। এতদিন যে তারল্য সংকট ছিল, সরকারের কুড়ি হাজার কোটি টাকার ইনজেকশনের ফলে সেই সংকট কেটে যাবে। হয়তো প্রথম দিকে একসাথে বিশাল অঙ্কের টাকা তোলার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ থাকতে পারে, যাতে ব্যাংকের ওপর হঠাৎ চাপ না পড়ে, কিন্তু ছোট ও মাঝারি আমানতকারীরা অনায়াসে তাদের দৈনন্দিন প্রয়োজনে টাকা তুলতে পারবেন। কেন্দ্রীয় ব্যাংক আশা করছে, একীভূত এই নতুন ব্যাংক ইসলামী ব্যাংকিং খাতের হারানো গৌরব ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের জনপ্রিয়তা অনেক, কিন্তু সাম্প্রতিক সময়ে কিছু অনিয়মের কারণে এই খাতের ওপর মানুষের আস্থা কমে গিয়েছিল। সম্মিলিত ইসলামী ব্যাংক সেই আস্থার উদ্ধার করতে কাজ করবে।
যেহেতু পাঁচটি ব্যাংকের জনবল, শাখা এবং নেটওয়ার্ক এখন এক হয়ে যাচ্ছে, তাই গ্রাহকরা আগের চেয়েও বেশি সেবা পাবেন। এক ব্যাংকের গ্রাহক অন্য ব্যাংকের, যা এখন একই ব্যাংক, এর শাখা বা এটিএম ব্যবহার করতে পারবেন কিনা সে বিষয়েও বিস্তারিত নির্দেশনা শীঘ্রই আসবে। তবে ধারণা করা হচ্ছে, যেহেতু সব একীভূত হয়ে গেছে, তাই সেবার পরিধি অনেক বিস্তৃত হবে। আমরা কথা বলেছিলাম কয়েকজন বিশিষ্ট অর্থনীতিবিদদের সাথে। তারা বলছেন, বিশ্বের অনেক দেশেই ব্যাংক একীভূতকরণ একটি সফল প্রক্রিয়া। মালয়েশিয়া বা ইউরোপের দেশগুলোতেও এমন নজির আছে। তবে বাংলাদেশে এত বড় পরিসরে পাঁচটি ব্যাংককে এক করা এটিই প্রথম। চ্যালেঞ্জ অবশ্যই আছে, বিশেষ করে পাঁচটি ভিন্ন ভিন্ন ব্যাংকের সফটওয়্যার ইন্টিগ্রেশন, কর্মীদের সমন্বয় এবং কর্পোরেট কালচারের মিলন ঘটানো সময় সাপেক্ষ। কিন্তু সরকারের সরাসরি কুড়ি হাজার কোটি টাকার ব্যাকআপ থাকায় এই ব্যাংকটি ফেল করার কোনো সুযোগই বলতে চলে না। তাহলে এখন আপনাদের করণীয় কি? এক, ধৈর্য ধরুন, আর মাত্র কয়েকটা দিন। প্যানিক হয়ে এখনই ব্যাংকে ভিড় করবেন না। দুই, যোগাযোগ রাখুন। আপনার নিকটস্থ শাখায় খোঁজ নিন যে তারা নতুন নামে কার্যক্রম কবে থেকে শুরু করছে। তিন, গুজবে কান দেবেন না। শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক বা মূলধারার মাধ্যমের খবরে বিশ্বাস রাখুন। চার, অ্যাকাউন্ট স্ট্যাটাস। আপনার আগের চেক বই বা কার্ড কাজ করবে কিনা নতুন করে নিতে হবে সে বিষয়ে ব্যাংকের নোটিশের দিকে খেয়াল রাখুন। সাধারণত একীভূতকরণের পর কিছুদিন আগের চেক বা কার্ড দিয়ে কাজ চালানো যায়। প্রিয় দর্শক, সম্মিলিত ইসলামী ব্যাংক শুধু একটি নতুন নাম নয়, এটি লক্ষ লক্ষ গ্রাহকের বিশ্বাসের নতুন ঠিকানা। সরকার যে কুড়ি হাজার কোটি টাকা দিয়ে এই ব্যাংকটিকে দাঁড় করিয়েছে, তা প্রমাণ করে যে গ্রাহকদের আমানত রক্ষায় রাষ্ট্র কতটা বদ্ধপরিকর। তাই ভয় পাবেন না, আপনার টাকা সুরক্ষিত আছে। ডিসেম্বরের এই নতুন শুরুতে আসুন আমরাও আশাবাদী হই, আমাদের অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াবে। এই বিষয়ে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে দুশ্চিন্তায় থাকা অন্য গ্রাহকদের আশ্বস্ত করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরবর্তী update এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।